সান্তোসের হয়ে একের পর এক ম্যাচ জিতে নিজের অস্তিত্ব জানান দিচ্ছেন নেইমার জুনিয়র। গতকাল গ্রুপ পর্বে নিজেদের এগারোতম ম্যাচে নরওয়েস্তের বিপক্ষে মাঠে নেমেছিল নেইমার। এই ম্যাচে তিন শূন্য গোলে জয় পায় নেইমারের সান্তোস। এরপর পাউলিস্তা লিগের গ্রুপ পর্বে নিজেদের বারোতম ম্যাচে ডি লিমিরার বিপক্ষে মাঠে নামবে নেইমারের সান্তোস। দুই দলের হেড টু হেডে সর্বশেষ চার ম্যাচে তিনটি ম্যাচ জিতেছে সান্তোস ও একটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ দেখা হয়েছিল চব্বিশ সালে, সে ম্যাচে তিন দুই গোলে জয় পায় নেইমারের সান্তোস। দুই দলের এই ম্যাচটি শুরু হবে ফেব্রুয়ারির চব্বিশ তারিখ সোমবার রাত তিনটা তিরিশ মিনিটে, অর্থাৎ তেইশ তারিখ রাত বারোটার দুই ঘন্টা পর। ম্যাচটি সরাসরি দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। গুগলে গিয়ে এই অ্যাপসটি ডাউনলোড করুন।